ট্রেন এখন নিউ কোচবিহারের আউটারে দাঁড়িয়ে রয়েছে।
5468 down Siliguri Junction Intercity Express.
সামান্য শুরু করেছিলাম, একটু ভুল ভ্রান্তি ছিল, তাও রাস্তাঘাট কীরকম হয় সব দেখিয়েছি। ট্রেন এখন নিউ কোচবিহারের আউটারে দাঁড়িয়ে রয়েছে। সেই কিষানগঞ্জ থেকে বৃষ্টি শুরু হয়েছিল, কিছুক্ষণ আগে বৃষ্টি থামলো। ট্রেন বর্তমানে প্রায় 0.75 ঘন্টার কাছাকাছি লেটে চলছে। যাই হোক, ট্রেন এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকার পর ট্রেনের এখন সিগন্যাল হয়েছে, ট্রেন এখন ছাড়লো। আর অল্প কিছু সময়ের মধ্যেই নিউ কোচবিহার স্টেশন এই ট্রেন পৌঁছে যাবে।
আমাদের ট্রেন এখন নিউ কোচবিহার স্টেশন এন্টার করছে, আর ওদিকে নিউ কোচবিহার স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস।
Kolkata স্টেশন থেকে 696 কিলোমিটার জার্নি করে ট্রেন এখন এসে পৌঁছালো নিউ কোচবিহার স্টেশনে। ট্রেন বর্তমানে 45 মিনিট দেরিতে চলছে। আর এই নিউ কোচবিহার স্টেশনে ট্রেনের 2 মিনিটের স্টপেজ রয়েছে। নিউ কোচবিহার স্টেশন ছেড়ে ট্রেন তার গন্তব্যের পরবর্তী স্টেশন নিউ আলিপুরদুয়ার জংশনের দিকে এগালো।
5468 down Siliguri Junction Intercity Express from Bamanhat via New World Junction to Siliguri Junction is arriving shortly on platform number 2.
তৎকালে কিন্তু সুবর্ণ সুযোগ। 11টা পয়েন্ট 10টা 45।
কিছুক্ষণ ট্রেন দাঁড়াবার পর এখানে ট্রেনের লোকো চেঞ্জ হয়েছে। ট্রেনের লোকো চেঞ্জ হওয়ার পর ট্রেন এখান থেকে ছেড়ে তার যাত্রাপথের পরবর্তী হল্ট নিউ আলিপুরদুয়ার জংশনের দিকে এগাচ্ছে।
নিউ কোচবিহার থেকে ট্রেন ছেড়ে নিউ আলিপুরদুয়ার থেকে ট্রেন রওনা দেওয়ার পর যখন স্টেশনে আসে, তো আমার ফোনে একটি টেকনিক্যাল সমস্যার জন্য আমি নিউ আলিপুরদুয়ারের অ্যারাইভাল বা ডিপার্চার বা স্টেশনে নেমে কোনো কিছু দেখাতে পারিনি, তো ওর জন্য আমি খুবই দুঃখিত। এই এখন কোকরাঝাড়ের স্টেশনে আসতে আর কিছুক্ষণ বাকি, কোকরাঝাড় স্টেশনে নেমে তোমাদের সঙ্গে কথা হবে। Kolkata থেকে 793 কিলোমিটার জার্নি করে ট্রেন এসে পৌঁছেছিল কোকরাঝাড় স্টেশনে। তো কোকরাঝাড়ে 2 মিনিট ট্রেনের স্টপেজ দিয়ে ট্রেন আবার রওনা দিল তার গন্তব্য পথের পরবর্তী স্টেশন নিউ বঙ্গাইগাঁও জংশনের দিকে। আর ট্রেন বর্তমানে নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা দেরিতে চলছে। ই ক্যাটারিংয়ের মাধ্যমে নিউ বঙ্গাইগাঁও থেকে আমাদের লাঞ্চ আসার কথা, মানে লাঞ্চ অর্ডার দিয়েছিলাম। নিউ বঙ্গাইগাঁও ঢুকতে এখনও বেশ কিছুক্ষণ সময় বাকি আছে। তো নিউ বঙ্গাইগাঁও ঢুকে আশা করি আমার নাম্বারে কন্ট্যাক্ট করা হবে, মানে যেখান থেকে অর্ডার দিয়েছি।
Kolkata থেকে 821 কিলোমিটার জার্নি করে ট্রেন এখন এসে পৌঁছালো তার যাত্রাপথের 12তম হল্ট নিউ বঙ্গাইগাঁও জংশন। আর এই নিউ বঙ্গাইগাঁও জংশনে ট্রেনের 2 মিনিটের স্টপেজ রয়েছে। আর ট্রেন বর্তমানে নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 5 মিনিট দেরিতে চলছে। নিউ বঙ্গাইগাঁও জংশন স্টেশনটি নিচ থেকে একটি নদী চলমান, এই নদীর নাম হলো তুনিয়া নদী। এই যে সেই নদী, একবারে স্টেশনের নিচ থেকে ওপারে চলে গেছে। আমাদের সঙ্গে এখন দেখা হতে চলেছে বিশাল নদী ব্রহ্মপুত্র নদী এবং নরনারায়ণ ব্রিজের।
প্রায় 5 মিনিট সময় লাগলো এই নরনারায়ণ ব্রিজ ক্রস করতে।
সত্যি বলতে আমাদের দুপুরের লাঞ্চ খাওয়ার কথা বা ওঠার কথা ছিল নিউ বঙ্গাইগাঁও জংশন থেকে। তো ওখানে একটু মিসকমিউনিকেশনের জন্য লাঞ্চটা আমরা পাইনি। যেরকম যখন লাঞ্চটা অর্ডার দেওয়ার সময় কন্ট্যাক্ট নাম্বার আর অল্টারনেটিভ নাম্বার দুটোই দিয়েছিলাম, তো কোনো নাম্বারে কল আসেনি। তো আমরা একটু স্টেশন থেকে নেমে নিউ বঙ্গাইগাঁও জংশনের ডিটেলস দিচ্ছিলাম। আর যে ডেলিভারি করে সে সিট পর্যন্ত এসেছিলো, আমাকে একজন কো প্যাসেঞ্জার বললো, সে এসে খুঁজছিল, সে পরে ফোনও করেছিল। আমি তখন বললাম কেন কল করলেন না, তখন আর কোনো সঠিক উত্তর আমাকে দেয়নি। আমি তো দুটো নাম্বার দিয়েছিলাম। তো দেখি আমি গোয়ালপাড়া টাউনে জোম্যাটো থেকে অর্ডার দিয়েছি, দেখি সেই খাবারটা পাই কিনা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে। এই নেমেছিলাম গোয়ালপাড়া টাউন স্টেশনে, জোম্যাটো থেকে অর্ডার দেওয়া ছিল চিকেন বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি নিয়েছি। তো এতটাই বৃষ্টি, আমি যে অ্যারাইভাল বা ডিপার্চারটা তোমাদের ঠিকভাবে দেখাতে পারবো সেটা পারলাম না, আমি খুবই দুঃখিত, কিছু মনে করো না। আর এটা ছিল আমাদের যাত্রাপথের শেষতম হল্ট। আর ট্রেন Kolkata থেকে 872 কিলোমিটার জার্নি কমপ্লিট করে গোয়ালপাড়া স্টেশনে এসে পৌঁছেছিল। ট্রেন এখন ছেড়ে তার গন্তব্য স্টেশন অর্থাৎ Guwahati স্টেশনের দিকে যাচ্ছে। এই যে খাবার চিকেন বিরিয়ানির নামে এটা কীরকম দিয়েছে, এটা মনে হয় মাংস ভাত দিয়ে দিয়েছে। তাই ভাবুন, সব বিরিয়ানি তো আর Kolkata র মতো বিরিয়ানি হয় না। 100 টাকা করে অনেক কমই পাওয়া গেছে, এটা সে কমে দিচ্ছে। যাই হোক, খাবারের দুর্নাম করতে নেই, বদনাম করতে নেই। খাবার পেয়েছি, এটাই অনেক। কি বলবো এখন, খেয়ে দেখি কীরকম হয়েছে। মাংস ভাত হিসাবেই খাই, তারপরে আপনাদের বলবো কি এটা কীরকম টেস্ট। প্রথমে ভেবেছিলাম তো বিরিয়ানি হবে, তারপরে দেখলাম বিরিয়ানি না, মাংস ভাতের মতো। তো এই 100 টাকায় মাংস ভাত পেয়েছি, এটাই অনেক। প্রথমে মনে হচ্ছিলো খেতে হয়তো ভালো হবে না, খেলাম, সত্যি খুব ভালো, মানে দাম অনুযায়ী ঠিকই আছে, একদম খারাপ বলবো না, দাম অনুযায়ী যথেষ্ট বেটার। আর বিরিয়ানির কথা বলতে গেলে তো প্রথমে হায়দ্রাবাদ, তারপর আমাদের Kolkata, তারপর লখনৌর কথা আসে।
এটা হচ্ছে কামাখ্যা জংশন স্টেশন।
ছাড়বে কামাখ্যাতে।
এই যে সেই রাস্তা, এই কামাখ্যা স্টেশন থেকে টোটো করে বেরিয়েছে এই রাস্তাতে ঢুকে। আর এই যে সেই নীলাচল পাহাড়, এর পিছনেই রয়েছে কামাখ্যা মন্দির। আপনারা এখান থেকেও উঠতে পারেন মালিগাঁও গেট নাম্বার 1 থেকে। এছাড়া মালিগাঁও গেট নাম্বার 1টা একটু ছাড়িয়ে নিচে রাস্তা আছে, যে রাস্তার মোড়ে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে কামাখ্যা মন্দিরের উপরে যাওয়ার জন্য। এর আগে আমি দুবার কামাখ্যা এসেছি। প্রথমবার তো কোনো ব্লগ করতাম না, ভিডিও করতাম না। দ্বিতীয়বার যখন এসেছিলাম সামান্য শুরু করেছিলাম, একটু ভুল ভ্রান্তি ছিল, তাও রাস্তাঘাট কীরকম হয় সব দেখিয়েছি। তোমরা যদি দেখতে চাও ওই ব্লগটা, মানে রাস্তাঘাট কীরকম বা মানে আর কি অভিজ্ঞতা নেওয়ার জন্য, তো আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পরে দেখতে পারো। এছাড়া এই রাস্তা সমান্তরাল নয়, এরকম খাড়া রাস্তা, এরকম ঘুরে ঘুরে উঠতে হয়। আর নিচ থেকে প্রায় 3 কিলোমিটার, মানে একদম মন্দির পর্যন্ত। তো যারা মানে এসে ভালোভাবে পূজা দিতে চান, তো সেই হিসাব করলে আমি প্রেফার করব যে অম্বুবাচীর সময় না আসতে, অন্য সময় নর্মালি সময় আসুন, ভালোভাবে ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে চলে যেতে পারবেন। অম্বুবাচীর সময় আসলেও দিতে পারবেন, কিন্তু খুব ভিড় হবে। আর তখন হোটেল ভাড়াও অনেক চায়, অনেক সময় রুম পাওয়া যায় না, খুব ডিমান্ডেবল হয়ে পড়ে। Kolkata থেকে 1003 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করে ট্রেন এসে পৌঁছেছে তার গন্তব্য স্টেশন Guwahati তে। আর ট্রেন নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা লেটে এসে পৌঁছেছে। আর তার সঙ্গে সঙ্গে আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ নিয়ে আসছি খুবই তাড়াতাড়ি।